আমরা নামাজ পড়তে যাচ্ছি অনেক সুন্দর একটা জায়গায় যেই মসজিদের সুন্দর করে আসে নাই অনেক সুন্দর জায়গাটা তো সবাই সাথে থাকেন পুরো ভিডিও দেখেন আর অনেক একটিভিটি করবো তো সাথে থাকেন এবং পুরো এনজয় করেন ইয়াল্লাহ আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি মসজিদের মাঝে দেখেন ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই মানে পিলার সারা মসজিদ দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর মসজিদের ভিতরে আপনারা গেলে দেখতে পারবেন ওল্লা অনেক সুন্দর আপনার পুরো ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ আমাদের জুম্মার নামাজ পড়ার ডান এই জায়গায় অনেক ভালো লাগছে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ থেকে বেশি ভালো লাগছে মসজিদটা যে এত সুন্দর এই মসজিদের ভিতরে কোনো পিলার নাই কিন্তু হ্যাঁ পিলার ছাড়া মসজিদ আর এটা এটা আসলে অচানক একটা বিষয় হ্যাঁ অচানক একটা বিষয় কারণ ভিতরে কোনো পিলার নাই দেখছেন আপনারা পুরো মানে পিলার ছাড়া পুরো স্তম্ভ খালি আর কি আল্লাহ জানে কিরকম ভাবে সম্ভব আল্লাহ ভাই সত্যি অনেক বড় কিন্তু এরিয়া হ্যাঁ মানুষের মাথায় কত বুদ্ধি দিছে আল্লাহ হ্যাঁ এই কারণেই সব কিছুর ঊর্ধ্বেই মানুষ আর হাত থেকে মানুষ মানুষ সৃষ্টি হিসেবে আসবে এমনি বলে না আসলে এই কারণে হয়তোবা বলছে কারণ এরকম স্তম্ভ আমি দেখি না আসলে কাকুকের ভিতরে আইসা আমি কারণ এই জায়গায় কোনো মানে খুঁটি নাই ভিতরে ঠিক আছে আর এখন আমাদের গাড়ি আইসা করছি চল্লাম আমরা চলে যাবো নামাজ পড়ার ডান দেখেন এখন আমাদের যে বড় ভাই আছে উনি আমাদের প্রতি হয়তো জ্বালান ভাই জ্বালান আপনি কি গাইস আমাদের নামাজ ডান এখন আমরা খাবার খাওয়ার জন্য পানি নিয়ে নিলাম আমরা খাবার খাবো অনেক সুন্দর একটা জায়গায় অনেক সুন্দর একটা পার্কের মাঝে ইনশাল্লাহ এখন আমরা আছি বাঙালি মার্কেটের মাঝে আর আমরা এখন যাবো খাবার নেওয়ার জন্য বাঙালি মার্কেট থেকে ইনশাআল্লাহ আশা করি সবার ভালো লাগবো আর আজকের খাবারগুলো নিতে যাচ্ছি হচ্ছে গিয়ে আমরা মানে গরুর মাংস সাথে হচ্ছে গিয়ে সাদা ভাত আর আরও কিছু নেমু সাথে বাজি ভট্টা টরটা যা আছে যেগুলো পাওয়া যায় ইনশাআল্লাহ সবগুলো নিমু সো সাথে দেখেন এমন দেখতে দেখেন এখন যাবো পার্কের মাঝে ইনশাল্লাহ একটু পরে সারলাম আসছি আর কি এটা হচ্ছে বাঙালি বাজার এই জায়গায় আমরা কিছু খাবার দাবার কিনলাম আমরা কিছু খাবার দাবার খাবো এই যা এখন হচ্ছে গিয়া ওই সাইডে একটা এয়ারপোর্ট আছে এয়ারপোর্টের সাইডে আর কি একটা বাগানের মতো আছে ওই জায়গা আমরা বইসা কিছু খাওয়া দাওয়া করবো মাসুম ভাই আছে হ্যাঁ মাসুম ভাই কি কিনিলি খাবার খাবার নিচ্ছি ওই গরুর মাংসের গরুর বুড়ি আছে না গরুর বুড়ি নিছি তারপরে গরুর মাংস লইছি দুটা আর তিনটা ভাত লইছি তিনটা ভাত বলতে তিনজনের ভাত লইছি কিন্তু যে ভাতটা দিছে ওই আমার সাদিক এর লিগে তিনজনের ভাত লইছি পাঁচজনের খাইতে পারো ওই সিস্টেম করে দিছি গরুর বুড়িটাই না তুমি থাকা গরুর বুড়ি নিছি হাতির বুড়ি নিছি

যে মরিচটা আনছো আনন্দ সবাই যে খাওয়াইতেছো এই যে কিন্তু তুমি হ্যাঁ আমরা কিন্তু আমরা ওখানে আমরা কিন্তু মাসুল না মাশুল কিন্তু মাসুল কিন্তু